আজ আমি আপনাদের সামনে এই নানপুরি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে দেড় কাপ মতো দই নিয়ে নিয়েছি, টক দই, আর সামান্য একটু জল নিয়েছি। আমি এখানে তিন আড়াই কাপ মতো ময়দা নিয়েছি।
হুম, দূর থেকে না, ছায়া পড়ছে।
আড়াই কাপ মতো ময়দা নিয়ে হচ্ছে আমি এখানে বেকিং লবণ দেব, এক চামচ হচ্ছে বেকিং পাউডার, এক চামচ বেকিং সোডা, হাফ চামচ লবণ, আর আমি এখানে চিনি অ্যাড করলাম। আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন, কারণ আমরা একটু মিষ্টি মিষ্টি নানপুরিটা আমার ভালো লাগে, দিলাম। তারপর এটা মেখে নেব সব একসাথে। মনে রাখবেন আমি দেড় কাপ মতো দই আর হচ্ছে সামান্য একটু জল নিয়েছি। নিয়ে মাখাটা এরকম হবে। এই যে আমার মাখাটা রেডি। মেখে আমি এটা ময়দাটা মেখে এক ঘন্টার মতো রেখে দেবো। তারপরে যে এক ঘন্টা পর এরকম হয়ে যাবে। এরকম হয়ে গেলে আমি এখান থেকে একটা গুলি নিয়ে বেলে নেব। একটু সামান্য তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে আমি একটু সামান্য বেলে নেব। নিয়ে সাদা সাদা তেল দিয়ে কড়াইয়ে গরম করে নিয়ে আমি সেটি ভেজে নেব। এপাশ ওপাশ করতে হবে কিছুক্ষণ, এই দুই মিনিট মতো এক পাশ ভেজে অপর পাশটি আবার ঘুরিয়ে দিতে হবে। এই যে আমার নানপুরি একবারে সম্পূর্ণ রেডি মাংস দিয়ে খাওয়ার জন্য। ধন্যবাদ।